তো জীবনের শুরু থেকে নিয়ে একবারে বয়স শেষ করে দিলাম, কিন্তু এখনো পর্যন্ত কুরবানির আসলে প্রকৃত অর্থ কি সেটাই জানি না। আছে না নাই? কি বলেন, আছে না নাই? কুরবানির শাব্দিক অর্থ হচ্ছে মা ইয়াতাকাররাবু বিহিল আবদু ইলা রাব্বিহি। কুরবানি ওই জিনিসকে বলা হয় যেই জিনিসের মাধ্যমে বান্দা তার রবের নিকটে পৌঁছতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে কুরবানী। আর শরীয়তের পরিভাষায় কুরবানী কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় কুরবানী বলা হয় নির্দিষ্ট 3 দিনের মধ্যে, অর্থাৎ জিলহজের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত যেই পশুগুলো আছে সেই পশুগুলোর মধ্য থেকে কোনো একটা পশু আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কুরবানি দেওয়া, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কুরবানি দেওয়া, এটাকে বলা হয় কুরবানি। বুঝাইতে পারলাম? এখন এই কুরবানির ইতিহাস যদি বলতে চাই, কুরবানি কোত্থেকে আসলো? কুরবানি পৃথিবীর শুরু থেকে চলে আসছে, একদম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের থেকে শুরু কুরবানি। সেই ঘটনা লম্বা ঘটনা আপনারা জানেন, হাবিল কাবিলের ঘটনা আপনারা জানেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে একটা সিস্টেমের মধ্যে পাঠিয়েছিলেন, যখন দুনিয়ায় আর কোনো মানুষ ছিল না, শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। আল্লাহ তাআলা তার ঔরস থেকে দুইজন করে সন্তান প্রেরণ করেছেন, একজন মেয়ে একজন ছেলে, জোড়ায় জোড়ায়। এখন বিয়ের ব্যবস্থা কিভাবে? তখন যেহেতু দুনিয়ায় আর কোনো মানুষই ছিল না, তখন বিয়ের ব্যবস্থা করা হয়েছিল এভাবে যে এক জোড়ার সন্তানের সাথে আরেক জোড়ার কন্যার বিয়ে। বুঝাইতে পারলাম? এখন হাবিলের সাথে যেই জোড়ায় যেই মেয়েটা আসছে সেই মেয়েটা অত্যন্ত সুন্দরী, আর হাবিল দেখতে ছিল একটু কালো। পক্ষান্তরে কাবিল দেখতে শুনতে সুঠাম দেহের অধিকারী, কিন্তু কাবিলের সাথে যেই মেয়ে ছিল সে আবার দেখতে ছিল একটু কালো। এবার কাবিলের, আফওয়ান উল্টা বললাম, কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সে ছিল সুন্দরী, আর হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সে ছিল কালো। এখন আল্লাহর নিয়ম কি, শরিয়ার আইন হচ্ছে এক জোড়ার সাথে অন্য জোড়ার বিয়ে হবে। এখন কাবিল তো এটা মানতে নারাজ, সে এটা বলতেছে আমার সাথে সুন্দরী রমণীর জন্ম হয়েছে, আমি তাকেই বিয়ে করব, আমি কেন ওই কালো মেয়েকে বিয়ে করতে যাব? সে মানতে নারাজ। এবার আল্লাহর হুকুম তো অবশ্যই মানতে হবে। তো এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন সন্তানকেই বললেন যে তোমরা দুইজন আল্লাহর জন্য কোরবানি করো, আল্লাহর জন্য কি করো? কোরবানি করো। এখন হাবিল সে পশু পালন করত, সে কি করত? পশু পালন করত। আর কাবিল সে শস্য দানা চাষ করত। তো হাবিল কি করলো? তার পশু পালন থেকে একটা পশু নিয়ে সে আল্লাহর জন্য কুরবানি করে দিয়ে আসলো। আর কাবিল সে ওই তার শস্য দানা থেকে কিছু শস্য আল্লাহর জন্য কুরবানি করে দিয়ে আসলো, পাহাড়ের উপর রেখে আসলো। নিয়ম কি? যারটা আল্লাহর পক্ষ থেকে আগুন এসে ঝলসে পুড়িয়ে দিয়ে যাবে, তারটা আল্লাহর কাছে কবুল হয়েছে বলে বোঝা যাবে, তারটা আল্লাহর কাছে কবুল হয়েছে বলে বোঝা যাবে। তো এবার সন্ধ্যাবেলা গিয়ে দেখলো যে হাবিলের যেই পশু সে যে আল্লাহর জন্য কুরবানি করে দিয়ে আসছে, সেটা আল্লাহর পক্ষ থেকে আগুন এসে পুরায় দিয়ে গেছে, পুরায় দিয়েছে। তো হাবিলের কুরবানি সেটা কবুল হয়ে গেছে। কাবিল তো এতে দেখে মেজাজ হারায় ফেললো। পাশাপাশি শয়তানের প্ররোচনায় পড়ে রাগের কারণে এই কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলল। এই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। এজন্য বলা হয় পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে এর একটা অংশ গুনার ভাগীদার সেই কাবিলও হবে। বুঝাইতে পারলাম? এটা ছিল পৃথিবীর প্রথম কুরবানি। এরকম যুগে যুগে আল্লাহ তাআলা কুরবানির এ রেওয়াজ জারি রেখেছিলেন, যেটা আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানি আবশ্যক করেছি, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন কুরবানি আবশ্যক করেছি? যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে যেই গৃহপালিত পশু দান করেছেন, সেই পশুগুলো তারা যখন জবে করবে, এগুলো জবে করার সময় যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে। এজন্য যুগে যুগে আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা সম্প্রদায়ের উপর কোরবানিকে আবশ্যক করে দিয়েছি। এখন আপনার আমার উপর কোরবানি ওয়াজিব হলো কোত্থেকে? সেই কোরবানি ওয়াজিব হয়েছে আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। লম্বা ঘটনা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 85 বছর অপেক্ষা করেছেন সন্তানের জন্য। কত বছর? কত বছর? 85 বছর। এখান থেকে আমি একটা মেসেজ দিতে চাই, যারা মনে করতেছেন অনেক বছর হয়ে গেছে সন্তান তো আমার হয় না, এই হিস্টোরি মনে রাখেন, আল্লাহ চাইলে 85 বছর বয়সেও সন্তান দিতে পারে। হতাশ হওয়ার কিছু নাই। ওই মালিক ছাড়া দুনিয়ার কোনো পীর বাবা, দুনিয়ার কোনো মাজার, দুনিয়ার কোনো কিছু আপনাকে সন্তান দিতে পারে। তবে হ্যাঁ, দুনিয়ায় যেই আল্লাহর ওলিরা শুয়ে আছেন, আপনি তাদের হাওয়ালা দিয়ে, আমার আপনার আমল নামা তো গুনায় জর্জরিত, আপনি তাদের হাওয়ালা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন, কিন্তু তাদের কাছে গিয়ে চাওয়াটা এটা কোনোভাবেই সমীচীন হবে না। কারণ আল্লাহই বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন, আবার আল্লাহ যাকে চান পুত্র সন্তান দেন, আবার আল্লাহ যাকে চান কোন সন্তানই দেন না, বন্ধা বানায় রাখেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 85 বছর কোন সন্তান নাই। 86 বছর বয়সে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুসংবাদ দিতেছেন, ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দিলাম, তোমার ঘরে আমি আল্লাহ তাআলা একটা জ্ঞানী ভদ্র আদর্শবান সন্তান দান করব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ কি সন্তান এমনি এমনিই দিছে? আল্লাহর কাছে চাইতে হয় নাই? আরে 85 বছর যাবত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন সূরাতুস সাফাতের আয়াত খুলে দেখতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, এজন্যই আল্লাহ এমন সন্তান দিয়েছেন যেই সন্তান আল্লাহর আদেশ পালন কিভাবে করছে সামনে একটু বলতেছে। আর আপনি আমি কিভাবে চাই?
আহা, আপনার আমার মা বোন যারা আছে, আল্লাহর কাছে গর্ভাবস্থায় নারীদের আরো বেশি বেশি ইবাদত করা দরকার। কারণ মা যা করে তার একটা প্রভাব সন্তানের উপর পড়ে। কি বলেন, কথা ঠিক কিনা? মা যদি গর্ভাবস্থায় সারাদিন মোবাইল হাতে নিয়ে বইসা থাকে, আপনার কি মনে হয় সন্তান গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী হয়ে বের হবে? কি এইটা মনে হয়? অসম্ভব ব্যাপার। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তার হিস্টোরি পড়ে দেখেন, উনি যে 18 পাড়ার হাফেজ হয়ে বের হয়েছিলেন কিভাবে? তার মা 18 পাড়ার হাফেজা ছিলেন এবং তিনি দৈনন্দিন এই 18 পারা তার সন্তান গর্ভে থাকা অবস্থায় দৈনন্দিন তিনি এই 18 পারা তেলাওয়াত করেছেন, যার কারণে আল্লাহ তাআলা মার তেলাওয়াতের একটা প্রভাব সন্তানের মধ্যে দিয়ে দিয়েছেন এবং সন্তান 18 পারার হাফেজ হয়ে গর্ভ থেকে বের হয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো মা যেমন হবে সন্তানও তেমনই হবে। মা যদি মোবাইল টিপতে থাকে, সন্তানও জন্মের পরে মোবাইলের আসক্তি নিয়েই বের হবে। আর কপাল থাপড়ায় লাভ নাই যে হুজুর আমার সন্তান এমন, আমার সন্তান কথা শোনে না। দোষ তো আগে আপনার ছিল, আপনি ভালো ছিলেন না, যার কারণে আপনার সন্তান খারাপ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাবা, কাউকে অবজ্ঞা করে কথা বলছি না, বোঝানোর জন্য বলছি। কিছু কথা নরম ভাবে বলতে হয়, কিছু কথা আবার দিলে লাগানোর জন্য শক্তভাবেও বলতে হয়। এজন্য বেয়াদবি মাফ করবেন, আল্লাহর কাছে চাইতে হয়। ইব্রাহিম নবী চাইছেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 86 বছর বয়সে একটা সন্তান দান করলেন। সন্তান হওয়ার কয়েকদিন পরেই আল্লাহ তাআলা আবার আদেশ করলেন, আরে ইব্রাহিম, যাও যাও যাও, তোমার এই স্ত্রী আর সন্তানকে বনবাসে রেখে আস। কেমন পরিস্থিতি চিন্তা করেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ বলেন, আমি আমার ইব্রাহিমকে যতবার পরীক্ষা করেছি, আমার ইব্রাহিম কোনো পরীক্ষায় ফেল করে নাই, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে পাশ করেছে। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, 85 বছর সন্তান নাই, 86 বছরের সন্তান দিলেন। আবার কয়েকদিন পরে আল্লাহ আদেশ করে বলেন, যা রে ইব্রাহিম যা, এই সন্তানকে দূরে রেখে আসো, তোমার কাছে রাখা যাবে না। কোথায় রেখে আসবে? যাও অমুক জায়গায় রেখে আস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মরুভূমির মধ্যে রেখে আসলেন।
এমন মরুভূমি, আশপাশে কোনো মানুষ তো নাই, আশপাশের মধ্যে কোনো গাছ গাছালিও নাই, পানি যে পান করবে কোথাও পানির কূপও নাই। এমন একটা জায়গার মধ্যে এক মস্ক পানি, এক ঝাঁক খেজুর দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরা এবং ইসমাঈল যাবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, স্বামী গো আমার, আপনি আমাকে রেখে গেছেন, আপনার উপর কোনো কথা বলার অধিকার আমার নাই। তারপরও একটা প্রশ্ন মনের মধ্যে কৌতূহল বশত জাগ্রত হয়। বলে, কি প্রশ্ন বলো? বলে, আপনি কি আমাদেরকে এখানে আপনার নিজের ইচ্ছায় রেখে গেছেন নাকি আল্লাহর ইচ্ছায়? যদি আল্লাহর ইচ্ছায় হয় তাহলে আমাদের কোনো কথা নাই, কোনো আপত্তি নাই, কারণ আল্লাহর নির্দেশ আল্লাহ এখানে পাঠাইছেন, আমরা বাঁচবো না মরবো সেই ব্যবস্থা আপনার করা লাগবে না, করবেন গে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, 85 বছর পরে আমার সন্তান হয়েছে, জন্মের কয়েকদিন পরেই আমার সন্তানকে আমি এত দূরে ঠেলে দিব, তোমার কি মনে হয় আমি এমনি এমনি ঠেলে দিচ্ছি? না না না, এটা আমার আল্লাহর আদেশে তোমাদেরকে আমি এখানে রেখে গেছি। স্ত্রী বলে, ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আপনার কোনো চিন্তা লাগবে না। এবার দিন যায়, আস্তে আস্তে খেজুরগুলো ফুরিয়ে যায়, মস্কের পানির গুলো শেষ হয়ে যায়। হঠাৎ করে দেখা যায় খেজুরও শেষ, মস্কে পানি যা ছিল সেগুলো ফুরিয়ে গেছে। এখন মরুভূমির মধ্যে পানি নাই, খাবারও নাই, ওদিকে সন্তানকে দুধ না দিতে পারলে সন্তান পিপাসায় কাতর হয়ে যাবে। মরুভূমির মধ্যে উত্তপ্ত বালি, এখানে পানিও নাই, কোথায় পাবে পানি? মা পাগলের মতো হয়ে গেছে। একবার দৌড় দেয় সাফা পাহাড়ে, আবার দৌড় দেয় মারওয়া পাহাড়ে। সাফা পাহাড়ে কারণ দৌড় দিল কেন? কারণ দূর থেকে রোদের আলো পড়ার কারণে পাহাড়ের পাথরগুলা চকচক করতেছে। মা তো পানির তৃষ্ণায় কাতর হয়ে পাগল হয়ে গেছে। সন্তানকে কিভাবে খাওয়াবে এই চিন্তায় তার মাথা পেরেশানে ভর্তি। সে কোথায় পানি পাবে এই চিন্তায় পেরেশানে সে দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করছে। একবার সাফা পাহাড়ে যায়, সাফা পাহাড় থেকে মনে হয় মারওয়া পাহাড়ে পানি আছে, সেখানে যায়, সেখানে গিয়েও দেখে পানি নাই। এভাবে করে সাত সাতবার বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা দৌড়াদৌড়ি করতে থাকে। একটা পর্যায়ে নিরাশ হয়ে আবার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসে। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইদিকে যখন তিনি পা দিয়ে বালুগুলো আছড়াচ্ছিলেন, পা যতক্ষণ আছড়াচ্ছিলেন, আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর পরীক্ষা নেওয়ার জন্য ইসমাইলকে আমি তার কোল থেকে দূরে সরায় দিলাম, এই সন্তানকে আমি কষ্ট দিতে চাই না। দেখ আমার বন্ধুর ছেলে পা দিয়ে মাটি আছড়াইতেছে, যা, তার এই পা আছড়ানোটা আমার অনেক পছন্দ হয়ে গেছে। সে যেইখানেতে পা আছড়াইতেছে তোর পাখা দিয়ে ওইখানের মধ্যে একটা কূপ নির্মাণ করে দে। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পা আছড়াইতেছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কূপ নির্মাণ করে, পানি উঠা শুরু হয়ে যায়। বিবি হাজেরা মারওয়া থেকে দৌড়ায় আইসা সন্তানের কাছে আইসা বসে। আইসা দেখে কি ব্যাপার, কোথাও কোনো পানি নাই। হঠাৎ করে তাকায় দেখে সন্তানের পায়ের গোড়ালি থেকে পানি বের হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। মা হাজেরা পানি ওখান থেকে তাড়াতাড়ি সন্তানকে সরায়া দেখলো যে পানি বের হইতেই আছে, হইতেই আছে। ওখান থেকে পানি পান করলো, সন্তানকেও করাইলো। তারপরও দেখতেছে পানি উঠতেই আছে, পানি থামে না, পানি চারোদিকে ছড়ায় যাইতেছে। বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশপাশ থেকে পাথর নিয়ে আইসা পানিগুলোকে আটকাইতেছেন, কারণ তিনি চিন্তা করতেছেন পানিগুলো যদি চলে যায় আবার পানি পাবো কই। পানিগুলো আটকাইতেছেন আর বলতেছেন জম জম, থাম থাম, পানি থাম। আজ ওই জমজম বলা থেকে আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, ওই কূপের নাম আল্লাহ তাআলা জমজমের কূপ বানায় দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সামনে আরো আলোচনা করব, আরো কুরবানির বিস্তারিত আলোচনা আছে, কিন্তু আমার সময় একেবারেই শেষ। আমি সামনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে বড় হলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে বড় হলেন এবং আল্লাহর নির্দেশে তাকে কিভাবে কুরবানির জন্য নিয়ে যাওয়া হলো, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে কথা বলবো। শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আমি এটাই বলবো, সামনের সপ্তাহে আরো ক্লিয়ার করে কথা বলবো, কিন্তু সামনের সপ্তাহে হয়তো আরো বেশি সময় থাকবে না, এজন্য এই সপ্তাহে একটু সংক্ষেপে কথা বলছি। যাদের উপর কোরবানি দেওয়া আবশ্যক, কোরবানি দিবেন, অবশ্যই কোরবানি দিবেন, কারণ আল্লাহ আপনার উপর ওয়াজিব করেছেন। যার ঘরে বর্তমানের হিসাবে 90,000 প্লাস টাকা জমা আছে, তার উপর কুরবানি দেওয়া এটা আমার আপনার উপর দায়িত্ব। জমানো, নিজের প্রয়োজন সেরে যার ঘরে 90,000-এর অধিক টাকা যার ঘরে আছে তার জন্য কুরবানি দেওয়া এটা আপনার আমার উপর আবশ্যক, দেওয়াটা উচিত। দেখেন, এই কুরবানি যে আমরা দিব, এই রক্ত মাংস কি আমার আল্লাহ নিয়ে যাবেন? কি বলেন, নিয়ে যাবেন? আরে ভাই, এই আয়াত আল্লাহ বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে আমি আপনি কুরবানি দেই, রক্ত মাংস কিছুই পৌঁছায় না। দিমাউহা ওয়া লুহুমুহা, আল্লাহ বলছেন যে রক্ত মাংস কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দার ভেতরের অন্তরের খবর, অন্তরের মধ্যে কতটুকু পরহেজগারিতা আছে সেটা আল্লাহর দরবারে পৌঁছা। আর যাদের সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, এমন ব্যক্তি যদি কুরবানির দিন কুরবানি না দেয়, আল্লাহ রসুল তার জন্য হুঁশিয়ারের কথা বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি, যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যেই ব্যক্তি কুরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি ঈদের নামাজ পড়ার জন্য যাতে আমাদের ঈদগাহের ধারে কাছে না আসে। আল্লাহ রসুল হুঁশিয়ারির সাথে কথা বলেছে। এজন্য আমি অনুরোধ করে বলবো, যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য আছে আমরা অবশ্যই কোরবানি দেব। আর কোরবানির বাকি আলোচনা, কোরবানি দেওয়ার ফজিলত, কোরবানির মাসালা মাসাইল ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।